এখন আমরা আছি গাজল ধর্মতলা মোড়ে। দেখুন বাড়িটি উঁচা করছে, একশো কুড়িটি জ্যাক দিয়ে আসছে একতলা বাড়িকে উঁচা করছে, উঁচু করছে দেখুন। আর এখন সেই বাড়ি হয়ে গেছে এখন তিনতলা। দেখবেন এই যে কাজ চলছে, দেখবেন একটু পরে তিনতলা হয়ে গেছে। দেখুন তিন। হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ওই বাড়িটা দেখে মনে পড়েছে আজ থেকে কয়েক মাস আগে যে ভিডিও একটা বানিয়েছিলাম, যে আজ তো একটা একশো কুড়িটি জ্যাক দিয়ে আস্ত একতলা বাড়িটাকে চার ফিট উঁচা করেছে। যে নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন এই অবধি চার ফিট উঁচা করেছে। সেই বাড়িটি এখন তিনতলা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কাজ চলছে, এখন তিনতলা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। চার মাস আগে পাঁচ মাস আগে এক ভিডিওটা ছেড়েছিলাম, তখন একতলা ছিল। একশো কুড়িটি জ্যাক দিয়ে বাড়িটি উঁচা করেছে। এই বাড়িটি হচ্ছে গাজল ধর্মতলা মোড়। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে ব্যাকগ্রাউন্ড। আর এই হচ্ছে সেই বাড়ি, এক চারতলা তিনতলা বাড়ি হয়ে গেছে, কাজ চলছে, তিনতলা কমপ্লিট ছাদ দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। সবাই ভেবেছেন, মনে করছেন যে এক যে জ্যাক দিয়ে উঁচা করেছে, চার ফিট উঁচা করেছে, প্লাস তিনতলা বাড়ি কমপ্লিট করে দিয়েছে। সবাই মনে করছে, আশঙ্কা করছে যে বাড়িটা টিকসই হবে কি হবে না। দেখতে দেখতে তিনতলা হয়ে গেছে। মনে করবেন যারা আপনারা মনে করছেন যে দেখবেন, তারা চলে আসতে পারেন গাজল ধর্মতলা মোড়। এই যে ঠিক অপোজিটে রাস্তা থেকে দেখা যাবে তিনতলা বাড়ি, নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আপনারা। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন অবশ্যই। যারা বাড়ি নিচে আছে, রাস্তা থেকে দেখুন কত উঁচা, তিনতলা বাড়ি করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। পিছন দিক থেকেও দেখা যাচ্ছে যে পুরো তিনতলা বাড়ি। সামনের ডিজাইন এই যে চার ফিট উঁচা করেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর ভিডিওটাকে পারলে শেয়ার করে দেবেন, অনেকেই বাড়ি নিচু আছে উঁচা করবে। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই যেটা হচ্ছে চার ফিট উঁচা করেছে অতদূর, দেখতেই পাচ্ছেন। অবশ্যই শেয়ার করবেন, যারা যারা নিচু বাড়ি আছে উঁচা করবেন, তারা দেখে ভিডিওটা দেখে কন্ট্যাক্ট করে নিতে পারবেন, অসুবিধা নেই। এ খুব তিনতলাতে একতলা থেকে তিনতলা করে নিচে দেখতেই পাচ্ছেন, এই একতলা দোতলা তিনতলা হয়ে গেছে। নিচে চার ফিট উঁচা করেছে, ওই দেখতে পাচ্ছেন চার ফিট প্লাস্টার করেছে ওই অবধি, জানলা নিচে অবধি চার ফিট উঁচা। একশো কুড়িটি জ্যাক দিয়ে বাড়িটি উঁচু করেছে। একশো এগারোশো স্কোয়ার ফিট বাড়ি ছিল, সে এক দেখতে দেখতে তিনতলা হয়ে গেছে। আমি প্রথমে ভেবেছিলাম একতলা করবে, তারপরে না দোতলা তিনতলা করে দিল, দেখতেই পাচ্ছেন। অবশ্যই নাহলে তিনতলা কেউ করতো না। দেখতেই পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে তিনতলা করে দিয়েছে বাড়িটা। আর গাজল ধর্মতলা মোড়ে এটির বাড়িটি, যারা দেখবেন মনে করছেন দেখতে চলে আসুন, অসুবিধা নেই।